থাইল্যান্ড, যা পূর্বে সিয়াম নামে পরিচিত ছিল, দক্ষিণ পূর্ব এশিয়ার এক উজ্জ্বল রত্ন। মনোরম সমুদ্র সৈকত, প্রাচীন মন্দির এবং প্রাণবন্ত সংস্কৃতির জন্য এটি বিশ্বজুড়ে বিখ্যাত। তবে এই পর্যটন স্বর্গ আরও অনেক বেশি গুরুত্ব বহন করে, যার ইতিহাসে, সংস্কৃতিতে এবং দৈনন্দিন জীবনে লুকিয়ে থাকা কিছু ইউনিক ও মজার তথ্যের মাধ্যমে প্রকাশ পায়। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে অনুরোধ করব। থাইল্যান্ডের সবচেয়ে গর্বের বিষয় হলো, এটি দক্ষিণ পূর্ব এশিয়ার একমাত্র দেশ যা কখনোই কোনো ইউরোপীয় শক্তি দ্বারা উপনিবেশিক শাসনের অধীনে আসেনি। এই কারণে থাইল্যান্ডকে ল্যান্ড অফ ফ্রি বা স্বাধীনতার ভূমি বলা হয়। এই ঐতিহাসিক প্রতিরোধ তাই জনগণের মধ্যে এক গভীর জাতীয়তাবাদী চেতনা তৈরি করেছে। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক বিশ্বজুড়ে পরিচিত হলেও এর পূর্ণ আনুষ্ঠানিক নাম পৃথিবীর দীর্ঘতম শহরের নামের মধ্যে অন্যতম। এর নাম হল করুং থেপ। সহজ কথায় থাই ভাষায় একে বলা হয় স্বর্গের শহর। থাই সংস্কৃতি মানুষের মাথাকে শরীরের সবচেয়ে পবিত্র অংশ এবং পায়ের চেয়ে উচ্চ স্থান দেওয়া হয়। তাই কারো মাথায় হাত দেওয়া, এমনকি শিশুদের মাথায় স্পর্শ করাও চরম অভদ্রতা বলে বিবেচিত হয়। অন্যদিকে পা হলো শরীরের সবচেয়ে নিম্ন অপবিত্র অংশ, কারণ এটি মাটির কাছাকাছি থাকে। তাই কারো দিকে পা নির্দেশ করা বা কোনো মুদ্রায় পা দিয়ে টাকা স্পর্শ করাও চরম অসম্মানের কাজ। আজ সারা বিশ্বে শক্তি বা এনার্জি ড্রিঙ্ক হিসেবে সুপরিচিত রেড বুল, এই জনপ্রিয় পানীয়টির জন্ম থাইল্যান্ডে। এর মূল অনুপ্রেরণা ছিল ক্রাটিং ডায়েং নামের একটি মিষ্টি পানীয়, যেটা থাই ট্রাক চালক এবং শ্রমিকদের মধ্যে প্রচলিত ছিল। থাইল্যান্ডে একটি অদ্ভুত এবং মজাদার উৎসব পালিত হয়, যার নাম মানকি বাফেট ফেস্টিভ্যাল। প্রতি বছর নভেম্বরে লোপপুরি শহরে বন্য বানরদের সম্মানে শত শত কেজি ফল, সবজি এবং মিষ্টি দিয়ে একটি বিশাল ভোজের আয়োজন করা হয়। স্থানীয়রা বিশ্বাস করে যে এই অনুষ্ঠান বানরদের সন্তুষ্ট রাখে এবং সৌভাগ্য নিয়ে আসে। অন্যদিকে থাইল্যান্ডে ভাষা অর্থের পরিবর্তন রয়েছে। থাই ভাষা হলো একটি টোনাল ভাষা, অর্থাৎ শব্দের উচ্চারণের টোন বা সুর পরিবর্তন হলে তার অর্থ সম্পূর্ণ বদলে যায়। এই ভাষায় 44টি ব্যঞ্জনবর্ণ এবং 32টি স্বরবর্ণ রয়েছে, যা এটিকে বিশ্বের অন্যতম জটিল ভাষাগুলোর মধ্যে একটি করে তুলেছে। একটি মজার বিষয় হলো, থাই লেখায় শব্দগুলোর মধ্যে কোনো ফাঁকা স্থান বা স্পেস ব্যবহার করা হয় না, পুরো বাক্য একসাথে লেখা হয়।
এদিকে থাইল্যান্ডে মুদ্রা ও রাজার প্রতি শ্রদ্ধা অপরিসীম। থাইল্যান্ডের জাতীয় মুদ্রাকে বার্ট বলা হয়। যেহেতু থাই ব্যাংক নোট এবং কয়েনে রাজার ছবি মুদ্রিত থাকে, তাই টাকার উপর পা রাখা বা টাকা মারানোকে রাজপরিবারের প্রতি সরাসরি অপমান হিসেবে গণ্য করা হয়, আর এটি আইনত দণ্ডনীয় অপরাধ। থাইল্যান্ডের জনগণ তাদের রাজতন্ত্রের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। থাইল্যান্ডে বিশ্বের ক্ষুদ্রতম স্তন্যপায়ী প্রাণীর বসবাস রয়েছে। থাইল্যান্ড হল বিশ্বের ক্ষুদ্রতম স্তন্যপায়ী প্রাণী বাম্বলবি ব্যাট বা কিটির হক নোজড ব্যাট এর আবাসস্থল। এই বাদুড়টির ওজন মাত্র 2 গ্রামের কাছাকাছি এবং এর আকার প্রায় একটি মৌমাছির সমান। থাইল্যান্ডের জাতীয় খেলা হলো মুয়ে থাই, যা আট অঙ্গের শিল্প নামেও পরিচিত। এই মার্শাল আর্টে হাত, কনুই, হাঁটু এবং পা এই 8টি শরীরের অংশকে অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়। এটি কেবল একটি খেলা নয়, এটি থাই সংস্কৃতি ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। থাইল্যান্ডে অবিবাহিত না থাকার অদ্ভুত আইন রয়েছে। থাইল্যান্ডে একসময় এমন একটি অলিখিত বা অদ্ভুত আইন প্রচলিত ছিল। অন্যদিকে কোনো ব্যক্তিকে অন্তর্বাস ছাড়াই ঘর থেকে বের হওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। যদিও এই আইনের প্রয়োগ এখন বিরল, তবুও এটি দেশটির সংস্কৃতিতে ব্যক্তিগত পরিচ্ছন্নতা এবং শালীনতার প্রতি গুরুত্ব তুলে ধরে। এই ইউনিক এবং মজাদার তথ্যগুলো থাইল্যান্ডকে কেবল একটি সুন্দর অবকাশ যাপনের স্থান হিসেবে নয়, বরং গভীর ঐতিহ্য, মজার লোক সংস্কৃতির এক বৈচিত্র্যময় লীলাভূমি হিসেবে প্রতিষ্ঠা করে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। থাইল্যান্ড সম্পর্কে কোনো মতামত থাকলে নিচের কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।